Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo partire, যার বাংলা দ্বারা হচ্ছে চলে যাওয়া। যেরকম আমি বাসা থেকে চলে যাই, কাজ থেকে চলে যাই, বা কোথাও থেকে চলে যাওয়া, বা নিজের ক্ষেত্রেও বলা যায়, বা এটা যানবাহনের ক্ষেত্রেও বলা যায়। যেরকম ট্রেন যেরকম চলে যায় বা চলে গেছে, বা আছে না, বা ট্রেন চলে যাবে, এরকম কিছু শব্দ আছে না, ঠিক এটাই হচ্ছে verbo partire দিয়া বলতে হয়। যেমন এটা এখন আমি বর্তমান দিয়া আমি, তুমি, তোমরা, আমরা, তারা দিয়া কনভার্ট করব ইতালিয়ানে। যেমন io parto, আমি চলে যাই। Tu parti, তুমি চলে যাও। Lui lei parte, সে চলে যায়। Noi partiamo, আমরা চলে যাই। Voi partite, তোমরা চলে যাও। Loro partono, তারা চলে যায়। Loro partono, তারা চলে যায়। ঠিক এটা মানে চলে যাওয়ার ক্ষেত্রে যে কোনো কিছুর উপর এটা বলা যায়, বা এই বন্ধু বান্ধব আছে না, বন্ধু বান্ধব যদি বলে যে তারা চলে যায়, ঠিক আমরা এখানে বলতে পারবো loro partono, মানে তারা চলে যায়। Loro partono gli amici, মানে amici মানে বন্ধুগুলি, মানে বন্ধুগুলি চলে যায়। ঠিক এটা verbo partire দিয়েই কনভার্ট করা লাগবে। Ciao ciao.